আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি তাকিয়া বাজার, আর আমরা ফাজিলঘাট থেকে তাকিয়া বাজার আসার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে আসতেছি। আমি দেখাচ্ছি, সামনে হাতের বাঁ সাইডে গেলে কুটিরহাট যাওয়া যাবে, আর সোজা রোডটা ধরে গেলে তাকিয়া বাজার। তো আজকের ভিডিওতে আমি তাকিয়া বাজার দেখাবো, তাকিয়া বাজার অতিক্রম করে কাজিরহাটের ওদিকে যাব, পুরাটাই দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমরা প্রবেশ করতেছি তাকিয়া বাজার। তাকিয়া বাজারের ভিডিও আমি আগেও দিয়েছিলাম। তাকিয়া বাজার এটা পড়ছে কিন্তু বগাদানা ইউনিয়নের মধ্যে, Sonagazi উপজেলা, ফেনী জেলা। আর আমরা আজকে যাব কাজিরহাট। কাজিরহাট এটা পড়ছে কিন্তু বগাদানার মধ্যে। তো তাকিয়া থেকে কাজিরহাটের Road আমি ইতিমধ্যে দেই নাই, ওই রোডের ভিডিও আগেও দেওয়া আছে। তো আগের ভিডিও গুলো দেখলে আপনারা অনুধাবন করতে পারবেন আগের তুলনা বর্তমান আসলে উন্নতি বা অবনতি হয়েছে কিনা। হ্যাঁ, ওই সুবাদে আমরা প্রবেশ করতেছি তাকিয়া বাজার। তাকিয়া বাজারে ড্রোন রিকোয়েস্ট আছে, আমি দেব পরবর্তীতে। তো আজকে যাচ্ছি কাজিরহাট ড্রোন শট নেওয়ার জন্য। এমনিতেই যাইতে যাইতে আপনাদেরকে দেখানো কাজিরহাটের তাকিয়া থেকে কাজিরহাট পর্যন্ত। আর সামনে এটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর ওই পাশটা হচ্ছে হাই স্কুল। এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল দুইটাই আছে। আর সামনে মাদ্রাসাও আছে, আমি পুরোটাই দেখাচ্ছি। ওসমানীয় উচ্চ বিদ্যালয় হাতের ডান সাইডেরটা। বাঁ সাইডে গেলে লোকের দোকান, ডান সাইডে যাচ্ছে কাজিরহাট। সামনে হাতের বাঁ সাইডে মাদ্রাসা। আর তুমি সেটা নেওয়া যায়, অসুবিধা নাই। আর সামনে দেখা গেলে সামনে দেখা যাক। মাঠের এটা হচ্ছে মাদ্রাসা, এটা হচ্ছে আলিম মাদ্রাসা, ওসমানিয়া আলিম মাদ্রাসা এখানে। হ্যাঁ, ওসমানিয়া আলিম মাদ্রাসা, অধ্যক্ষ মোহাম্মদ ইসমাইল, উনি এটা প্রতিষ্ঠাতা। আর এটাকে কাজিরহাট Road বলে।
এখান থেকে বক্তার মুন্সি 8 কিলোমিটার, এই রোডটা ধরে বক্তার মুন্সি ওদিকে যাওয়া যায়, তো কাজিরহাট থেকেও যাওয়া যায়, মানে কাজিরহাট হয়ে যেতে হবে। তো আমরা কাজিরহাট পর্যন্ত যাই, তার পরবর্তীতে কোন দিকে যাবো পরবর্তী ভিডিওতে দেবো। আর হচ্ছে আমরা কাজিরহাট যাচ্ছি ড্রোন শট নেওয়ার জন্য। এমনিতে আগেও দেওয়া আছে, আবার নতুন করে নেবো আজকের ভিডিওতে, মানে আজকে। আর এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু সুন্দর, ওইরকম ভাঙা দেখা যাচ্ছে না। আমি দেখাচ্ছি পুরোটাই আপনাদেরকে। এদিকে এরিয়াটাকে পাইকপাড়া বলা হয়, পাইকপাড়া। বক্তার মুন্সি 7 কিলোমিটার। আর সামনে হাতের ডান সাইডে একটা মসজিদ দেখা যাবে, হাতের বাঁ সাইডে প্রাইমারি স্কুল দেখা যাবে। আর হাতের ডান সাইডে রোডটা ধরে গেলে বাংলা বাজারের ওদিকে যাওয়া যাবে। আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটাকে আলমপুর স্কুল বলে সম্ভবত। হ্যাঁ, আলমপুর স্কুল, আলমপুর সরকার প্রাথমিক বিদ্যালয়। আর এদিকে এটা আলমপুর বলে।
কাজিরহাট বেশি দূরে না, সামনে গেলে পড়বে।
সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে কাজিরহাট বাজার বলে। আমরা এখন আছি কাজিরহাট বাজারে। আমরা যাব কাজিরহাট মডেল হাই স্কুল। হ্যাঁ, মডেল হাই স্কুলের মাঠে যাব। প্রাইমারি স্কুল কি খোলা নেই? প্রাইমারি স্কুল তো খোলা দেখা যায়, কিন্তু স্কুলে বন্ধ দেখা যায়। এই, তোমরা কি স্কুল খোলা? স্কুল কি খোলা? স্কুল খোলা? বন্ধ হয়ে গেছে। রোজাতে স্কুল বন্ধ, বন্ধ থাকার কথা না? কি রে, অন্যান্য প্রাইমারি স্কুল সবগুলো বন্ধ দিয়ে দিচ্ছে না? কিল্লা? ও আচ্ছা, এটা কোচিং, টাকা নেয়নি স্যাররা, মানে টাকার বিনিময়ে হঠাৎ করে এমনি স্কুল বন্ধ। আচ্ছা, বুঝছি, এমনি স্কুল সব জায়গাতে বন্ধ।